Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় বাচ্চাদের জন্য প্যানকেক। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আবারও চলে আসলাম আপনাদের জন্য মজাদার একটা খাবার নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো প্যানকেক করে। সো প্যানকেকের জন্য আমি এখানে একটা ডিম নিছি, দেখতে পাচ্ছেন। অ্যান্ড সাথে আমি দিচ্ছি কি কি সেটা দেখাবো এখন। আমি এখানে বেশি না, খুবই সামান্য বানাবো, মানে প্যানকেক বলতে যে একজন লোকের জন্য হয়। এখানে হাফ কাপ চিনি দিচ্ছি আর খুবই সামান্য একটু গোলাপ জল দিচ্ছি। এখানে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আমার ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে, সেজন্য আমি ঘি দিচ্ছি। চিনির পরিমাণ আমি এখানে ময়দা দিচ্ছি এরকম হাফ কাপ। এটাকে ভালো করে ফেটে নেব এভাবে। প্যানকেক বানানো খুবই সহজ। এটা আমি প্রায় প্রায় রাতের বেলা খাবারের বদলে আমি এটা খেয়ে নিই। তো এটা খেলে আর অন্য কোনো কিছু খেতে হয় না। সেভাবে আমি এটাকে সুন্দর করে একটু ফেটে নিচ্ছি। কথা বলতে বলতে দেখতেই পারছেন আমার এটা কিন্তু একদম গোলানো হয়ে গেছে। আপনাদের যাদের এরকম হ্যান্ড ব্রাশটা না থাকবে তারা আপনারা কিন্তু চামচ দিয়েও এটা ইয়ে করতে পারেন, কিংবা যদি বেশি বানান তাহলে ব্লেন্ডার করে নেবেন। এটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন চলে যাচ্ছি মেশিনে, আমি বানিয়ে দেখাবো। আপনারা চাইলে তাওয়াতে করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মেশিনটা, আমি এটা ঢাকনাটা খুলে নিচ্ছি। নেওয়ার পরে যে এরকম একটু ডিজাইন করা হবে। আমি এখানে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে তেল ব্রাশ করতে পারেন। সো আমি ঘিটা ব্রাশ করে নিচ্ছি। অনেকদিন হলে বানানো হয় না তো, এই জন্য করে আমি দুই পাশে একটু ব্রাশটা করে নিলাম, দেখতেই পারছেন। এখন আমি এটা লাইনটা দিয়ে নিলাম, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে ব্যাটারটা। সো দেখতেই পারছেন, বিসমিল্লাহ, আমি একটু এভাবে এটাকে দিয়ে দিচ্ছি। সো আমার এখানে মনে হচ্ছে যে দুইটা কিংবা তিনটা হবে আজকে একটা ডিমে। সো অল্প করে আমি বানাচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম হাফ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি এভাবে। কিছুক্ষণ পর আমি আপনাদেরকে দেখাবো ঢাকনাটা খুলে। দুই মিনিট পর আমি এটাকে একটু তুলে নিচ্ছি, দেখতেই পারছেন, বিসমিল্লাহ। সো ওয়াও, খুব সুন্দর কালার হয়েছে, অর্ধেক একটু লাগিয়ে ধরছে ওটার সাথে। সো আমি আপনাকে তুলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পারছেন কি সুন্দর হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি, বাকিটা ওইভাবে ভেজে নেব, নিয়ে পরিবেশন করে দেখাবো।
আমার হয়ে গেল প্যানকেক। দেখতেই পারছেন পরেরটা আরও সুন্দর হয়েছে, পুরোটা একেবারে কোনো ভেঙে যায়নি, লাগেও ধরেনি। আর এটাকে কিন্তু একদম কি সুন্দর পিস পিস করা যায়, যেভাবে দেখতে পাচ্ছেন পাঁচটা পিজার মতো পিস হবে, পাঁচ পিস। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে বাসায় একবার হলেও আপনারা বাচ্চাদেরকে বিকেলকে নাস্তা হিসেবে এভাবে বানিয়ে দেবেন। আপনারা প্যানকেক খুবই মজাদার করে খাবে এটা গরম গরম অবস্থায়। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন।